তোমার আব্বা কি ওই দিন ছিল আসলে?
না, ওই দিন সে বাড়িতে ছিল না কেউ, কিন্তু নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দেবে।
আরে ছিল না, আমার মনে ওটা ফাঁসাই দিয়েছে।
দেশের কি আইন? তারেক জিয়ার কোনো মা বাবা ভাই বোন কেউ নেই, আমাকে এতিম করে দিল। নয়নেরও কেউ নেই, আমাকে এতিম করলে আল্লাহকে যেন বিচার করে।
কি বিচার হলো, কি বিচার করলো? এ বিচার তো ধরে বান্ধে ধরে বান্ধে আমার মনে ফাঁসি দিল। আমার মনে ধরে বান্ধে ফাঁসি দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আজকে আদালত থেকে চূড়ান্ত রায় ঘোষণা করলেন, মৃত্যুদণ্ড হবে হিটু শেখের এবং বাকি আসামিদেরকে খালাস দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, সেই রায় শুনে হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা তারা একই কথা বললেন আদালতের সামনেই, তারা এই রায় মানে না। সম্মানিত ভিউয়ার্স, সে আদালতে তারা রায় শোনার পরেই অজরে কাঁদলেন হিটু শেখের মা এবং মেয়ে। কেঁদে কেঁদে যে কথাগুলো বলেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ কথাগুলো শোনাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, হিটু শেখের এই রায়, মৃত্যুদণ্ডের রায়টা দেখে হয়তো বাংলাদেশের অনেক যারা এরকম কাজগুলা করে বেড়ায়, হয়তো এই রায় দেখে হয়তো এই কাজগুলা যারা করতো হয়তো এই কাজ থেকে বিরত থাকবে। আমরা এটাই আশাবাদী ছিলাম যে হিটু শেখের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক। যাক, শেষ পর্যন্ত ভালো একটা সংবাদ আমরা শুনতে পেলাম আজকে, হিটু শেখের শাস্তি মৃত্যুদণ্ডই হবে এবং বাকি যারা আসামি ছিল তাদেরকে খালাস দেওয়া হবে, এমনটাই আদালত থেকে জানায়। সম্মানিত ভিউয়ার্স, এবার হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো। তারা এই রায় শুনে যে কথাগুলা বলেছে সে কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
নির্দোষে ফাঁসি দিয়ে দোষীরে কোলের মধ্যে নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে,
আল্লাহ
আমাকে সব শেষ করে দেবে।
আল্লাহ, আরে
তোমরা তো অবশ্যই, আপনারা তো আপিল করবেন, আপিল তো করবেন, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন।
কি বিচার করলো, কি বিচার,
আমি তো করবো, আমার জীবন গেল, আমি করবো।
কি করলো আমার মনে?
বাকি তিনজনের খালাস হয়েছে, আপনার কি মনে হয় ওটা ঠিক ঠিক বিচার হয়েছে, তাই তো? মা এবং দুই ভাইয়ের।
আমার আব্বা নির্দোষ, ষড়যন্ত্র করে তিনজনে ছেড়ে দিল।
ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমার মনে রিয়াই করলো।
ওরে আল্লাহ, আমার এতিম বানাইলে তুমি,
না, আপিল তো করতে পারবেন,
আমার কেউ নেই।
আপিল করতে পারবেন।
আল্লাহ তুমি এইসব মানুষের বিচার করো, আমাকে ক্ষমতাও নেই কিছুই।
আল্লাহ, আরে বাবা, আরে বাবা, হ্যাঁ
আর একটু দেখতেও দিল না, কোথাও করতে দিল না।
একটু দেখা দিবাই তোমাকে দুইজনে, আমাকে দুইজনের একটু দেখা দিবাই তো, একটু দেখাইলো না, একটু দেখা
দেখা করতে পারবেন, কারাগারে গিয়ে দেখা করতে পারবেন দাদি, কারাগারে দেখা করতে পারবেন,
একটু দেখি দিল না, একটু দেখি দিল তো, আমার তো মা করলো না, আমার তো মা করলো না মা।
কারাগারে দেখা করতে পারবেন। আর আপনার তো আপিল করছেনই। এই মুহূর্তে আছি মাগুরা জেলা জজ দায়রা আদালত শিশু নির্যাতন ট্রাইব্যুনাল আদালতে এবং কিছুক্ষণ আগেই আলোচিত চাঞ্চল্যকর আসিয়া ধর্ষণ হত্যা মামলার রায় প্রকাশ করা হয়েছে। হিটু শেখের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি রায় দেওয়া হয়েছে এবং 1 লক্ষ টাকা জরিমানা, পাশাপাশি তিন আসামিকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। আমরা এখন তা সেটা ভিডিও প্রকাশ করছি। যাচ্ছি যাচ্ছি বস।
হয়েছে এবং বাকি যে তিনজন আসামি তাদেরকে কিন্তু খালাস দিয়েছেন।
Sorry sorry boss.
মাঝখানে যে হিটু শেখ প্রধান অভিযুক্ত, তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে এবং হিটু শেখের স্ত্রী যিনি আছেন তাকেও কিন্তু এই ঘটনায়
Sorry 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 sorry.
হিটু শেখ এবং বাকি অন্য আসামিদেরকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে এই পুলিশ ভ্যানেই। আপনারা দেখতে পাচ্ছেন বাকিদের বেকসুর খালাস প্রদান করা হয়েছে এবং হিটু শেখের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছে এবং বাকিদের এবং 1 লক্ষ টাকা জরিমানা তো অবশ্যই দেওয়া হয়েছে। পাশাপাশি বাকি 3 আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। বাকি আসামিরা হচ্ছে রাতুল শেখ, বড় ছেলে, ছোট ছেলে সজীব শেখ এবং স্ত্রী জুবেদা খাতুন, জাহেদা খাতুন, দুঃখিত। এই মুহূর্তে গাড়িটি এখানে অবস্থান করছেন, পুলিশ প্রোটেকশন পেলেই তারপরে গাড়িটি চালু করবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাগুরা শিশু ও নারী ও শিশু নির্যাতন আদালত, এই আদালত দোতলা ভবন যে আদালত রয়েছে সে আদালত ভবনের চত্বরেই আমরা রয়েছি এবং ওইখানে পুলিশের যে ভ্যান রয়েছে সে ভ্যানে কিছুক্ষণ আগে প্রিজন ভ্যানে তোলা হয়েছে হিটু শেখ এবং বাকি 3 আসামিকে, অর্থাৎ মোট 4 আসামি এখন এই আদালতে রয়েছে। কিছুক্ষণ আগেই ঐতিহাসিক একটি রায় দেওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে চাঞ্চল্যকর, সবচেয়ে আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের রায় প্রদান করেছে মাগুরা। এবং গাড়িটি এখনই রান করবে সম্ভবত, হ্যাঁ রান করছে। আমরা যদি একটু সামনে যাই, অসংখ্য পুলিশ সদস্য নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে, নিরাপত্তার ব্যাপক কড়াকড়ি আরোপ করা হয়েছে। এই মুহূর্তে মাগুরাতে অবস্থান করছে। কিছুক্ষণ আগে অর্থাৎ রায় ঘোষণায় 10 মিনিটও সময় নেয়নি আদালত, খুব দ্রুত সময়ের মধ্যেই এই রায়টা কিন্তু দেয়া হয়েছে। কোনো প্রতিক্রিয়া দেখাননি, কারণ প্রত্যেকেরই হেলমেট ছিল এবং সবারই আসলে পুরো বাংলাদেশ নাড়িয়ে দেয় এই চাঞ্চল্যকর ঘটনাটি। পুলিশের গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। হিটু শেখের মা, হিটু শেখের মাকে আমরা দেখতে পাচ্ছি। হিটু শেখের মা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হিটু শেখের মাকে। হিটু শেখের মা এক নজর দেখার চেষ্টা করছেন। হিটু শেখের একমাত্র মেয়ে, তিনিও আসলে রয়েছেন এবং দেখার চেষ্টা করছেন, এক নজর হলেও তার সন্তানকে দেখার চেষ্টা করছেন। হিটু শেখের মা চোখ মুছছেন, দেখতে পাচ্ছেন হিটু শেখের মা আসলে হৃদয় বিদারক দৃশ্য, সন্তানের ফাঁসির রায় শুনে নিজেকে সামলাতে পারছেন না, লুকিয়ে লুকিয়ে হলেও চোখ মোছার চেষ্টা করছেন হিটু শেখের মা রোকেয়া বেগম, 60 বছর বয়সী, ভীষণ অসুস্থ এবং একাকী একাকী অবস্থান করছে। এবং হিটু শেখের একমাত্র মেয়ে নাসরিন, একমাত্র মেয়ে নাসরিন। আমরা বাবাকে এক নজর দেখার জন্য যে ব্যাকুলতা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তীব্র আকুতি, তীব্র ব্যাকুলতা নিয়ে কিন্তু অবস্থান করছে। এটা হিটু শেখের মেয়ের তাকিয়ে আছে বাবার দিকে, আমরা দেখতে পাচ্ছি। কান্না করছে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে হিটু শেখের মা। আপনারা দেখতে পাচ্ছেন ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন হিটু শেখের মা, একেবারে তীব্রভাবে কান্নাকাটি করছেন। রোকেয়া বেগম, রোকেয়া বেগম,
আমার মাকে ডাকলি না তো। ও মা, আরে বাবা, আরে বাবা, ও বাবা, ও বাবা, আরে বাবা, ও বাবা, আমার তো
আপনি কি চান? আপনার ছেলে যে ফাঁসি দিলে আপনি তো কিছু বলবেন, বলেন তো দাদি, বলেন যে আপনার ছেলের ফাঁসি দিলে আপনি কি বলবেন? আপনি বললে
কি বিচার হলো, কি বিচার করলো? এ বিচার তো ধরে বান্ধে, ধরে বান্ধে আমার মনের ফাঁসি দিল। আমার মনে ধরে বান্ধে ফাঁসি দিয়েছে।
হিটু শেখের মা অশ্রু সজল এবং চিৎকার করে বলছেন, এটা কি ফাঁসি দিল, কি দিল,
আন্টি দাঁড়ান।
এটা তিনি মানতে পারছেন না এবং তিনি সেটাই বলছেন।
আমার মনে করেন চারজনে যদি ফাঁসি, চারজনে যদি রায় দিত তাহলে আমার মনে।
তিনি আসলে কথা বলতে পারছেন না, তিনি আসলে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মায়ের কথাগুলো শুনলেন এবং হিটু শেখের মেয়ের কথাগুলো শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।